আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আমরা বট পরোটা, এই দেখেন এখানে বট, এটা হলো পরোটা। তো রাজশাহীতে যারা বট পরোটা খেতে যাচ্ছেন আশা করি অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর এটা হলো রাজশাহী ম্যাসপেটের মোড়ের এটা হলো খাবারটা দেখতে পাচ্ছেন। সো আমার মামা যেটা খাচ্ছে ও আবার স্পেশালভাবে নিচে বুন্দিয়াও নিচে সঙ্গে এবং বট পরোটার সঙ্গে। আসলে অনেক পরিমাণটা মোটামুটি মার্শাল অনেক দিছে। হ্যাঁ, আমার মনে হয় এটা একার জন্য একার জন্য অনেক বেশি। তো আপনারা আসতে পারেন ওনার এখানে। আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হলো রাজশাহী ম্যাচ ফ্যাক্টরির মোড়। সো
চিনি, একটা তেলের বোতল আর একটা প্লাকার্ড লুঙ্গি, বিরাট বড়।
আসলে খেতেও মার্শাল অনেক মজা, কিন্তু মনে হয় বাসাতে আপনারা প্রসেস করে খেলে আরো বেশি মজা পাবেন, কারণ এরা হোটেলে করে তো। বাট আমার মনে হয় আপনারা যারা বাসায় খেতে যাচ্ছেন
বসে বসে চিন্তা করতে করতে দেখেন হ্যাঁ
আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা ফলো করবেন ইনশাল্লাহ।
আবার এক হাজার টাকা রোদের মালিক আল্লাহ এমন বিপদে ফেলে দিয়েছে, এমন।